দু সালে পঁচিশ নতুন একটি বিজনেস আইডিয়া যে বিজনেসটি করে প্রতিদিন তিন থেকে চার টাকা ইনকাম করতে পারবেন ভাবছেন কি সেই বিজনেস বিজনেসটার কথা আপনাদের বলছি আট থেকে আশি সবাই খেতে ভালোবাসে আইসক্রিম আমরা যে আইসক্রিম মেশিনের কথা বলছি এই মেশিনটা হলো একেবারে তুর্কি স্টাইলের আইসক্রিম বানানো মেশিন দেখুন পুরো ভিডিওটি কিভাবে মেশিন চালাবেন কিভাবে ইনকাম করবেন কত টাকা দাম এই মেশিনের বিস্তারিত ভিডিওটি দেখুন কে মেশিনারিজ হাওড়া কুলগাছিয়া যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে আমাদের এইচআর টিভি বাংলা চ্যানেলটিকে ফলো করা না থাকলে অবশ্যই ফলো করবেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন বন্ধুরা দু হাজার পঁচিশ সালে নতুন বছরে অল্প টাকা ইনভেস্ট করে যদি কোনো নতুন ব্যবসার কথা ভাবছে তাহলে আপনাদের জন্য একটা ধামাকাদার বিজনেস আইডিয়া নিয়ে আজকের ভিডিওতে আমি সেলিম কাজি কে মেশিনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন না লাইন দিয়ে অনেকগুলো মেশিন যেটা হচ্ছে কন্টিনিউয়াসলি জল থেকে লিকুইড থেকে আইসক্রিম কনভার্ট করে দিচ্ছে মাত্র তিন সেকেন্ডে যে কোনো লিকুইড বরফে কনভার্ট করতে পারে এই স্নো আইসক্রিম মেশিন মূলত এটা কোরিয়ান আইসক্রিম মেশিন হিসাবেও সবাই কিন্তু চেনে আমরা কন্টিনিউয়াসলি বেশ কিছু ভিডিওতে এর আগেও দেখিয়েছি এখনো দেখাচ্ছি দেখুন আগে পর এক প্রত্যেকটা মেশিনে আমরা নানান রকম কালারের ফ্লেভার দিয়ে আমরা ভিডিওতে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে এই মেশিনগুলো প্রোডাকশন করছে জল থেকে আইসক্রিম যে কোনো রকম আইসক্রিম জমাতে আমরা জানি মোটামুটি ছ থেকে আট ঘন্টা সময় লাগে কিন্তু আমাদের কোরিয়ান আইসক্রিম মেশিন মাত্র তিন সেকেন্ডে হ্যাঁ বন্ধুরা যেটা শুনছেন এটাই ঠিক আর যখন আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন এটাই দেখতে পাবেন যে কোনো লিকুইড আমাদের এই মেশিন অলরেডি এই যে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে লিকুইড ঢালবো ঢালা মাত্রে তিন সেকেন্ডের মধ্যে সেই লিকুইডটা বরফে কনভার্ট হয়ে যাবে আমি লাইভ ডেমনস্ট্রেশন দেখাচ্ছি এবং আমরা একটা ফ্লেভার দিয়ে বা দুটো একাধিক ফ্লেভার দিয়ে আমরা আইসক্রিম বানিয়ে দেখাবো এই শেষে মারাত্মক প্রফিট আপনি পাঁচ টাকা খরচা করে পঁচিশ থেকে তিরিশ টাকায় কিন্তু একটা আইসক্রিমের কাপ বিক্রি করতে পারবেন মূলত যারা কলেজ স্টুডেন্ট আছেন যারা বেড়াতে ব্যবসা করেন তাদের জন্য এটা একটা ব্যাপক সুযোগ যারা চাইছেন পার্ট টাইমে মানে বিকেলের পর বা সন্ধ্যার পর কোনো মেলাতে বা কোনো অকেশনেতে গিয়ে আপনি পার্ট টাইমে পার ডে তিন থেকে পাঁচ হাজার টাকা পাবেন আপনাদের জন্য তাহলে এই মেশিনটা এটা একটা সিঙ্গেল ফাইজার টু টোয়েন্টি মেশিন তার মানে আপনি যে কোনো দোকানে রেস্টুরেন্টে কফি হাউসে এবং মেলাতে নিয়ে গিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেকোনো কোনো জায়গাতে নিয়ে কিন্তু এই মেশিন কিন্তু আপনি লাগাতে পারেন অনেকে জানতে চায় যে এই মেশিন কি আমি বা যেকোনো এই ধরনের কার্টেতে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গিয়ে ব্যবসা করতে পারি হ্যাঁ বন্ধুরা আপনারা কিন্তু ব্যাটারি ইনভার্টার সিস্টেম লাগিয়েও কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে এই মেশিনে ব্যবসা করতে পারেন আপনারা চোখের সামনে দেখুন পুরো ভর্তি হয়ে গিয়ে কথা বলতে বলতে এগুলো ভর্তি হয়ে গেছে ফিল হয়ে গেছে নিচে পড়তে থাকছে আমরা এগুলোকে নামিয়ে নেবো দেখুন আমাদের এগুলো এখানে আইসক্রিম ফিল হয়ে গেছে অলরেডি আমরা এগুলো নামিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন এখানে কত আইসক্রিম এগুলো শুধু আমাদের জল লিকুইড দেওয়া রয়েছে এর জায়গায় আপনারা যে কোনো ফ্লেভার যে কোনো আইসক্রিমের পাউডার রাসনা থেকে শুরু করে যে কোনো কিছু আপনারা বানাতে পারেন দেখুন এখানটাতে এক বালতি আইসক্রিম কয়েক মুহূর্তে বানানো হয়েছে এগুলো নানান রকমের ডিজাইনের নানান রকম ফ্লেভার আইসক্রিম কিন্তু এর মধ্যে রয়েছে আপনাদের ব্যবসাটা কিভাবে চলবে তার আইডিয়াও কিন্তু আপনাদেরকে দেবো এই মেশিন নিয়ে আপনি যে কোনো রোডের সাইডে যে কোনো যেকোনো মার্কেট প্লেসে কিন্তু কিন্তু পারবেন এটা সিজন সিজন কিন্তু কিন্তু আগামী দুটো মাস এর শুরু হবে যখন মানুষ বসবাস করবে তখন চাইবে কিছু রিফ্রেশমেন্ট কিছু ঠান্ডা জাতীয় জিনিস যেটা তাদের অন্তরটাকে শান্তি দেয় সেই ক্ষেত্রে কিন্তু যদি আপনি নিয়ে এই ধরনের কোনো ব্যবসা চালু করেন আপনাদের জন্য একটা দারুণ সুযোগ এবার আপনি যদি ভাবছেন যে এটা শীতকালে এই ধরনের মেশিনের ব্যবসা চলবে না তাহলে কিন্তু আপনার ধারণা ভুল দেখবেন অলরেডি বেঙ্গলের বিভিন্ন প্রান্তে আমরা মেশিন দিয়েছি আমাদের লোক লাগানো আছে আমাদের এই মেশিন কিন্তু বিভিন্ন বেড়াতে বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে তারা কিন্তু লাগিয়ে হাজার হাজার টাকা ইনকাম করছে আপনি কিন্তু এই ধরনের মেশিন নিয়ে যদি চান তাহলে কিন্তু আহ কোনো বিয়ে বাড়ির অকেশন হাউসে বা বিভিন্ন রকম যেখানে পার্টি হচ্ছে সেরকম এঙ্গেজমেন্ট পার্টি অকেশন ভাগ বাড়ি বিভিন্ন জায়গাতে চার থেকে পাঁচ হাজার টাকা কন্ট্রাক্ট পার ডে চার ঘন্টা ভাড়া কেটে আমি কিন্তু 4-5000 টাকা ইনকাম করতে পারবেন তো এই ম্যাজিক্যাল মেশিনটাকে আমি এখন অপারেট করে দেখাবো দেখুন 3 সেকেন্ডের মধ্যে কি হবে এই মেশিন থেকে আমরা লিকুইড বড় বার করি এখন আমি নিলাম হাতে একটা বাটি বাটিতে আমার 21 সেকেন্ডের মধ্যে দেখুন যদি আপনি সেকেন্ড কাউন্ট করেন এটা লাইভ ভিডিও আমি এইখান থেকে লিকুইডটা ঢালছি লিকুইডটা ঢালার মাত্রই দেখুন তিন সেকেন্ড আমি কাউন্ট করে আমার মেশিনের স্পিড দেখুন অলরেডি এখান থেকে বড় বড় প্রোডাকশন শুরু হয়ে গেছে জুম করে দেখেন আমাদের যারা দর্শক আছে তারা বুঝতে পারবে কত সুন্দর স্মোর ফ্লেক্স তৈরি হচ্ছে আপনি এখান থেকে স্পিড রেগুলেট করতে পারবেন এই ছোট্ট মেশিনে ঘন্টায় একশো থেকে একশো কুড়িটা কাপ কিন্তু আপনি ফিল করতে পারবেন দেখুন মুহূর্তের মধ্যে কিন্তু এক কাপ আমাদের ফিল হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে এই কাপটা আপনি কম বেশি কুড়ি থেকে পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন দেখুন আবার আমি কতটুকু মাত্র ছিল আমি এতটা দিয়েছি কতগুলো কাপ আপনাদের এখানে হয় আপনারা দেখবেন এগুলো কিন্তু দারুণ সুস্বাদু খেতে এর যে রম মেটেরিয়াল বা ফ্লেভার মার্কেটে অ্যাভেলেবেল যে কোনো জিনিস আপনি সাদা জল দিতে পারেন রাসনা দিতে পারেন পেপসি দিতে পারেন থামস আপ দিতে পারেন কোকোলা দিতে পারেন যে কোনো জিনিস কিন্তু আপনি মার্কেট থেকে কিনে এনে এখানে দিতে পারেন দেখুন আপনার সাথে কথা বলতে বলতে অলরেডি দুটো ভর্তি হয়ে গেছে কাপ তৃতীয় কাপ চলছে আমরা সামান্য এটা দিতে তিনটে কাপ অলরেডি ফিল হয়ে গেছে আমি আর একটু আরো ঢেলে দেবো দেওয়ার পর আমাদের এই কাপটা শেষ মুহূর্তের মধ্যে দেখুন আবার ঢাললাম দু সেকেন্ডের মধ্যে আমার এখান থেকে স্লো বেরিয়ে যাচ্ছে আমরা এই সুনোকে চাইলে কিন্তু বিভিন্ন রকম ফ্লেক্স নিতে পারি চাইলে লম্বা লম্বা নিতে পারি বড় বড় নিতে পারি আবার একদম পুরো ঝুড়ি ঝুড়ির মতো নিতে পারি বিভিন্ন রকম ফ্লেক্স কিন্তু এ থেকে তৈরি হবে দেখুন চোখের সামনে তিনটে কিন্তু কাপ ভর্তি হয়ে গেছে এবার আমাদের নাম্বার হচ্ছে চতুর্থ নম্বর কাপ এই চতুর্থ নম্বর কাপ অলরেডি কিন্তু আমরা ভরছি আমাদের কাছে এই ধরনের বিভিন্ন রকম চামচ বাতি এগুলো আপনারা পেতে পারেন এবং কি ফ্লেভারে আপনি নিয়ে ব্যবসা করবেন তারও কিন্তু আইডিয়া আমাদের কাছ থেকে পেতে পারবেন স্পিড কমিয়ে দিলে আপনি এখান থেকে নিজের মনের মতো নানান রকম সেট এবং সাইজের কিন্তু আপনি ফ্লেক্স বার করতে পারবেন অলমোস্ট কাপ ভরে গেছে এবার আমি পাঁচ নম্বর কাপ নেব সামান্য একটুখানি আমি এই লিকুইড একটা গ্লাস লিকুইড দিয়ে কতগুলো কাপ আমি ফিল করছি আপনাদের চোখের সামনে সেটা আপনারা দেখতে পাবেন এখানে কোনো লুকোচুরি কিছু নেই লাইভ লাইভ এটা আমরা ডেমো করে এবং এই আইসক্রিমটা আপনারা যখন আসবেন আসবেন কিনতে আপনাকে আপনার প্রোডাক্টে আপনার মেশিনে কিন্তু এই ধরনের আইসক্রিম করে লাইভ খাইয়ে আমরা কিন্তু আপনাকে ডেলিভারি বা ডেসপ্যাচ করবো তখন কিন্তু বুঝতে পারবেন একটা নর্মাল দশ টাকার বাজার থেকে দশ টাকা বারো টাকা কেনে লড়ছি পাঁচটা কাপ কিভাবে হচ্ছে এবং সেটা কত টেস্টি সেটা যখন আপনি নিজে খাবেন তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ এই ব্যবসাটা চলার মতো একটা ব্যবসা দেখুন অলরেডি পাঁচটা কাপ হয়ে গেছে আমরা কিন্তু এতে আমরা আরো চমকদার করার জন্য এই ধরনের টুটি ফুটি এর মধ্যে আমরা দিতে পারি এবং এই ধরনের চকলেট কিন্তু এর মধ্যে সার্ভ করতে পারি করে কিন্তু চাইলে আমরা যদি চকলেট ফ্লেভার এর মধ্যে দিয়ে দিই সেটা আরো অনেক সুন্দর দেখতে লাগবে দেখুন এরকম ভাবে যদি কোনো কাস্টমারকে আমরা যদি সার্ভ করি এটা চোখ বন্ধ করে কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা বিক্রি হবে বাচ্চা থেকে বুড়ো সবাই এই খাবারটা পছন্দ করবে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সকলে কিন্তু এই খাবারটা পছন্দ করবে আমরা এইভাবে কিন্তু নানান জোন নানান রকম ফ্লেভার দিয়ে নানান রকম ভাবে কিন্তু চকলেট সিরাপ বা বিভিন্ন রকম আরো কালার সিরাপ দিয়ে আপনি কিন্তু এটাকে সেল করতে পারেন এইভাবে করলে কিন্তু আপনি ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কাপ কিন্তু করে বিক্রি করতে পারবেন তার মানে প্রতি ঘন্টাতে কিন্তু আপনি দেখুন যদি একশো কাপ করেন প্রত্যেকটা কাপে কুড়ি টাকা করে লাভ হবে তার মানে দু হাজার টাকা ঠিকঠাক মার্কেট থাকবে যখন ভিড় থাকবে মেলাতে তখন কিন্তু ঘন্টায় দু হাজার টাকা পর্যন্ত কাপে কিন্তু কামাতে পারবেন এখানে আমি আমাদের কাছে আরো অনেক কিছু ফ্লেভার যেমন স্ট্রিং বা চার্জার এই এই ধরনের জিনিস বিভিন্ন রকম যেমন আমি এখান থেকে নিয়েছি পিস্তা পিস্তা হেরিটেজের পিস্তা এটা মার্কেট থেকে কেনা আমার কোন নিজস্ব ফ্লেভার নয় মার্কেট থেকে এই ধরনের যে কোনো ফ্লেভার আপনি কিনতে পারেন কিন্তু আপনি ঢেলে এই দেখুন আমার এখান থেকে কিছু কাপ নিয়ে নিই তার কারণ হচ্ছে কাপ নেওয়ার মতো সময় আমি পাবো না কিন্তু এখানে আর কোনো ফ্লেক্স নেই বা স্নো বেরোচ্ছে না আমরা লিকুইডটা এই দিক থেকে ঢালবো আমার দেখুন ঢালতে কতক্ষণ সময় লাগছে আমার হাত ওই দিক থেকে এখনো শেষ হয়নি কিন্তু ওই দিক থেকে লিকুইড কিন্তু আইসক্রিমে কনভার্ট হয়ে গেছে বুঝতে পারছে বন্ধুরা এই কত কতটা এফিসিয়েন্সি রয়েছে কতটা ক্যাপাসিটি হাই ক্যাপাসিটি যে একটা লিকুইড কে বরফে কনভার্ট করতে একদম টাইম নিচ্ছে না বন্ধুরা এটা গত বছর আমরা সেল করেছি প্রচুর সেল আমরা কাস্টমারকে সময় মতো মেশিন দিয়ে উঠতে পারিনি এই বছর আমাদের কাছে হিউজ স্টক রয়েছে আপনারা যদি চান অ্যাডভান্স মেশিন বুক করতে পারেন কারণ সামার এলে এই মেশিন আনাভেলেবল হয়ে যায় মার্কেট থেকে তাই আপনাদেরকে বলবো স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন আর এই ধরনের আইসক্রিম মেশিন নিয়ে আপনি আপনার মার্কেটে প্রথম এই ধরনের ব্যবসার একটা মার্কেট তৈরি করুন এতে কিন্তু দারুণ লাভ আছে এই এতে যে সমস্ত ফ্লেভার বা কিভাবে কি ব্যবসা করবেন এই কাপ কোথা থেকে পাবেন সবকিছু কিন্তু আইডিয়া আমরাই দেবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করুন শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারেন আর যে সমস্ত বন্ধুরা আমাদের আপার বেঙ্গল থেকে বা আসাম থেকে যারা আসবেন যদি দূর থেকে না আসতে চান অনলাইনে আমাদের বুকিং সিস্টেম আছে পাঁচ হাজার টাকা আপনারা অ্যাডভান্স কেমন দিতে পারেন বাকিটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনি পেতে পারেন তবে আমি সবসময় বলবো আসুন মেশিন দেখুন মেশিন থেকে আইসক্রিম বানিয়ে খেয়ে দেখুন আপনার ভালো লাগলে আপনি মেশিনটা কিনতে পারেন করে দিয়েছি অলরেডি দুটো কাপ ভরে গেছে আপনারা জানেন এই একটা ছোট্ট একশো আশি জিনিসে কটা কাপ হয় বা কটা এরকম ভর্তি হয় সেটা আপনারা নিজের চোখে লাইভ প্রমাণ দেখুন আমাদের কাছে দুটো কাপ পুরো ফুল হয়ে গেছে এবার তৃতীয় নম্বর কাপ চলছে হ্যাঁ বন্ধুরা এই অল্প লিকুইড কিন্তু আপনাকে ফুলিয়ে ফাঁপিয়ে অনেকটাই কিন্তু ব্যবসা করার জায়গা দেবে অনেক টাকা কমাবার একটা অপশন দেবে দেখুন এখানে অলরেডি তিন নম্বর কাপ চলছে তিন নম্বর কাপ প্রায় ভর্তি হয়ে এসেছে এরপরে আমরা দেবো চতুর্থ নম্বর কাপ দেখুন অলরেডি তিনটে কাপ ফিল হয়ে গেছে আমরা এবার চতুর্থ কা নাম্বার কাপ দিয়েছি চতুর্থ নাম্বার কাপটা কিন্তু চলছে তো এই ধরনের পঁচিশ টাকা দামি কুড়ি টাকা দামি যে কোনো লিকুইড বারো টাকা দামি যদি আপনি একটা লস্যি দেন সেটাও কিন্তু চারটে কাপ কমপ্লিট হয়ে যাবে তার মানে একটা বারো টাকা লস্যি আপনি যদি কুড়ি টাকা করে বিক্রি করেন একশো টাকা বিক্রি করতে পারেন পঁচিশ টাকা যদি বিক্রি করেন তাহলে কিন্তু বেশি টাকা পাবেন দেখুন অলরেডি আমার চারটে কাপ ফিল হয়ে গেছে এই ছোট্ট সামান্য লিকুইড থেকে আপনারা যদি চান নিজেও মিল্ক দিয়ে বা দই দিয়ে বিভিন্ন রকম ফ্লেভারে কিন্তু বানিয়ে আপনারা কাস্টমারকে আরো সুন্দর সুন্দর ফ্লেভার টেস্ট কালার দিতে পারেন এরপরে নানান রকম বিভিন্ন রকম ফ্লেভার রয়েছে কালার রয়েছে সেগুলো আমরা দেখা আইডিয়া দেবো সেই ধরনের আইডিয়া নিয়ে কিন্তু আপনারা মার্কেটে নামতে পারেন তার জন্য কোনো অসুবিধা হবে না রম মেটেরিয়াল সব জায়গাতে অ্যাভেলেবেল যে কোনো মার্কেটে যদি আপনি চান আপনি ডাবের জল আপনি লেবুর জল যেকোনো ফ্রেশ ফুডস এর জুসও কিন্তু ঢেলে আইসক্রিম করে কাস্টমারকে বিক্রি করতে পারেন এটা কিন্তু আমাদের চারটে কাপ ভর্তি হয়ে গেছে এই চারটে কাপ চোখ বন্ধ করে একশো টাকা বিক্রির যোগ্য শুধু আপনি তাতে কি করবেন একটু চকলেট বা বিভিন্ন রকম এই ধরনের মার্কেটে সিরাপ পাওয়া যায় এই ধরনের সিরাপ একটু দিয়ে দিলেন সেটা আরো সুন্দর দেখতে লাগে টেস্টিও লাগে আপনার ডেকোরেশনের উপরে লোক কিন্তু দাম দেবে আপনার কাপ যতটা দামি হবে চামচ দেবে দামি হবে এবং ওপরে ফিলিংটা যতটা সুন্দর হবে তার ওপরে কিন্তু আপনাকে লোক টাকা দিয়ে যাবে আমরা এই ধরনের কি কি জিনিস দিলে সুন্দর দেখতে লাগবে দাম বেশি পাবেন সেই আইডিয়াগুলো কিন্তু এখান থেকে দিয়ে দেবো আপনি দেখুন লাইভ ভিডিও তো আপনাদের দেখে খেতে ইচ্ছে করবো কত সুন্দর জিনিস তো এইরকম কিন্তু আমাদের এই মেশিন থেকে হয় বন্ধুরা দেখুন এখানে এখানে প্রোডাকশন হচ্ছে দেখতে পাচ্ছেন একটা মানে কত কেজি এই স্নো কিন্তু আমরা ভিডিও করছি তার মধ্যে এক বালতি ভর্তি হয়ে গেছে আমাদের এখানে কন্টিনিউয়াস প্রোডাকশন হয় অনেকে ভাবে হয়তো কিছুক্ষণ পর মেশিন বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পর সারাদিন ধরে আপনি কিন্তু এই মেশিনে প্রোডাকশন নিতে পারেন আমাদের আর আরেক রকম লিকুইড রয়েছে আর একটা ফ্লেভার রয়েছে অন্য একটা ফ্লেভার আবার ট্রাই করছি আপনারা টাইম দেখুন কাউন্টিং চেক করবেন আপনারা টাইম দেখলে বুঝতে পারবেন এই অত অল্প সময় কত অল্প সময়ে আমাদের এক করে কাপ কিন্তু ফিল হয়ে যাচ্ছে নতুন চিল করা আছে আমরা এটাকে কাটবো এটাকে কেটে কিন্তু আমরা এর মধ্যে ঢালবো ভেড়া আমি তার আগে এটা হাতে নিয়ে দিচ্ছি কারণ হচ্ছে এতে সময় লাগে না কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু লিকুইডটা বরফে কনভার্ট হয়ে যায় দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে আমি লিকুইড ঢালছি আমার লিকুইড ঢালা শেষ হয়নি কিন্তু অলরেডি ওই দিক থেকে বরফ বেরোতে আরম্ভ করে দিয়েছে দেখুন কত সুন্দর ঝুড়ির মধ্যে জুম করে দেখান আমার যারা দর্শক রয়েছে তারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে যে কত সুন্দর আর আমি কয়েকটা কথা তার মধ্যে দেখুন অলরেডি একটা কিন্তু কাপ ফিল হয়ে গেছে মুহূর্তের মধ্যে এক কয়েকটা কথা বলতে বলতে কিন্তু একটা কাপ কিন্তু অলরেডি ফিল হয়ে গেছে সেকেন্ড কাপের অপশন দেখুন দেখলে বুঝতে পারবেন যে কত অল্প সময়ে কিন্তু হাই প্রোডাকশন আছে এই মেশিনেতে হ্যাঁ বন্ধুরা এই মেশিনে কিন্তু সত্যি ইনকাম সম্ভব হয়তো অনেক অনেক ভিডিওতে রকম ভিডিও দেখায় বা বিভিন্ন রকম ভুল ইনফরমেশন দেয় আমাদের এই ভিডিওতে কিন্তু কোনো ভুল বা পেক ইনফরমেশন নেই লাইভ ডেমনস্ট্রেশন দেখাচ্ছি যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়ে গেছে তারা কিন্তু অনর্গল কামাচ্ছে আপনিও কিন্তু সেই অপরচুনিটি নিতে পারেন খুব বেশি দাম নয় গত বছরে এটা ষাট পঁয়ষট্টি হাজার টাকার মেশিন বিক্রি হয়েছে এই বছরে আমাদের মেশিনের দাম খুবই কম নানান রকম অফারের সাথে কিন্তু সামারের আগে আপনি বুক করুন দারুণ রেটে পাবেন কারণ সামার পড়া মাত্র আমাদের মেশিনের চাহিদাটা এতটাই বেশি থাকে আমরা সময় মতো ডেলিভারি কাস্টমারকে দিতে পারি না দেখুন দুটো অলরেডি কাপ মিলে হয়ে গেছে এটা তৃতীয় কাপ চোখের সামনে দেখতে পাবেন চারটে কাপ এই একটা ছোট্ট কিন্তু স্নো তৈরি হয়ে গেছে কথা বলতে বলতে কিন্তু চারটে কাপ প্রায় ফিল হয়ে গেল তিনটে কাপ চলছে আর একটা কাপ মুহূর্তের মধ্যে সেটাও রেডি হয়ে যাবে

আপনারা যারা ট্রেনে করে আসতে চাইবেন হাওড়া থেকে ট্রেন ধরে কুলগাছি এতে নেমে মাত্র তিন মিনিটে হাঁটা পথ যারা মেদিনাপুরের সাইড থেকে আসবে তারাও কিন্তু কুলগাছি রেল স্টেশনে নেমে মাত্র তিন মিনিটে হাঁটা পথ আপনারা হেঁটে চলে আসতে পারবেন এছাড়াও যারা বাসে করে আসতে চাইছেন ধর্মতলার দিক থেকে ধর্মতলার দিঘার দিকে যে কোনো বাস ধরবে সেই বাসে নেমে কুলগাছিতে নেমে আপনি হেঁটে চলে আসতে পারবেন এবং যারা মেদিনাপুরের দিক থেকে আসছেন তারা হাওড়াগামী যে কোনো বাস ধরে কুলগাছিতে নেমে কিন্তু অনায়াসে আমাদের শোরুমে আসতে পারবেন দেখুন চারটে কাপ কিন্তু কয়েকটা মুহূর্তে কথা বলার মধ্যে কিন্তু ফিল হয়ে গেছে আমরা চাইলে রোটেশন স্পিড আরো বাড়িয়ে কিন্তু আরো ফাস্ট প্রোডাকশন নিতে পারি দেখুন কন্টিনিউলি কিন্তু আমাদের মেশিন প্রোডাকশন হয়ে যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রাখার নেই ফিল হয়ে যাচ্ছে ভর্তি হয়ে যাচ্ছে বন্ধুরা আপনাদেরকে বারবার বলছি এখন কিন্তু আমাদের প্রাইস খুব লো গরমের গরম পড়ার আগেই কিন্তু আমাদের মেশিন বুক করার চেষ্টা করুন যারা এরকম ধরনের কিছু ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন এই মেশিন সম্বন্ধে বেশি জানকারি নেওয়ার জন্য আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করুন আমাদের কোম্পানির নাম কে মেশিনারিজ কুলগাছিয়া